দুই হাজার পঁচিশের বাংলার যে আমাদের নতুন যেভাবে প্রতিটা মার্ক কোনটায় কি হবে সেগুলি যেহেতু দিয়ে দিয়েছে, আমরা সেটা নিয়ে একটা ভিডিও করার কথা অনেকেই বলেছিলেন, সেজন্য ভিডিওটা রেডি করছি। দেখুন, এখানে প্রথমেই আমাদের পনেরোটা প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রশ্ন সব মিলিয়ে একশো মার্কের বৃত্তি পরীক্ষা প্লাস সেকেন্ড টার্ম বলেন, দ্বিতীয় সাময়িক, ফাইনাল, সব কিছুতেই একটু এটা বুঝে নেবেন যে আমাদের যে ফাইভের যারা আছে ওদের অবশ্যই একটু ভালোভাবে যাতে পড়া হয়। তো আমি একটু জিনিসটা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন আমি একটু দেখাচ্ছি। দেখেন, এটা যদি কবিতার যেমন সবার আমি ছাত্র যদি হয়, প্রথম আট লাইন, ওইখানে পংক্তি বলছে, পংক্তি বা লাইন বা ওইখানে যে কমা বা ওইরকম হিসাব করে টোটাল আটটা লাইন, আটটা লাইনের জায়গায় আপনারা দশ লাইন শিখে ফেলবেন, আট লাইন পর্যন্ত আপনি লিখলে। দেখেন এখানে আরেকটা ব্যাপার কিন্তু এক প্লাস এক যোগ আট, মানে আপনি যদি কবি কবি এবং কবিতার নাম এই দুটো যদি লিখতে পারেন তাহলে কিন্তু আপনি দুই পেয়ে যাবেন, এবং বাকি যে ইয়ের জন্য আট, টোটাল দশ। তো এরপরে শব্দার্থ লিখন, আমি একটু শব্দার্থ লিখনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন শব্দার্থ যুগান্তর, প্রকৃতি এরকম ভাবে থাকবে, পাঁচটা পাঁচটাই লিখতে হবে। তারপর বাক্য গঠন, বাক্য গঠন খ্যাতিমান, স্বদেশ, এগুলি থেকে বাক্য গঠন, মানে এটা জাস্ট দেখানোর জন্য। তো এরকম ভাবে মডেল টেস্টও আমাদের কাছে আছে এবং প্রতিটা অধ্যায় অনুযায়ী আমরা ক্লাস দিচ্ছি এবং বিভিন্ন জিনিস। আর অক্টোবরের দিকে আপনাদের একটা ফাইনাল সাজেশন দিব, আশা করি আমাদের সাথেই থাকবেন। Online Primary School এবং টেকটুর প্রো আর গ্রুপ অনলাইন প্রাইমারি স্কুলে। তো আমি একটু আরেকটু দেখি, এখানে টোটালটা শেষ করে দিচ্ছি। দেখেন শূন্যস্থান পূরণ, তো এখানে শূন্যস্থান পূরণের যে বিষয়টা যেটা থাকবে, খালি ঘর থাকবে। এখানে কুলুর যেহেতু বলা নাই সেহেতু কুলু থাকতেও পারে নাও থাকতে পারে। যেমন আগে আমাদের অনেক সময় এরকম কুলু দেওয়া ছিল, তো এখন থাকতেও পারে নাও থাকতে পারে। তো এটা আমরা পরবর্তীতে দেখে নিব। তো এরকম ভাবে পাঁচটা থাকবে বা ছয়টা থাকুক, আমরা পাঁচটা দিব, যেটা এখনো কোনো কিছু বলে নাই, যেহেতু আমরা ধরে নিব যে পাঁচটাই আসবে এবং পাঁচটাই দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি, বহু নির্বাচনী যেমন এই যে সঠিক উত্তরগুলি যে পাঁচটা পাঁচটা থাকবে, যেমন স্বদেশ কবিতায় কোন গাছের কথা বলা হয়েছে, এখানে এরকম ভাবে এই গাছটা যাতে হয়, যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারেন তারা শহীদ, এই যে এরকম ভাবে যাতে উত্তরগুলি লেখা হয়। আর আরেকটা যে বিষয়টা আমরা যেটা এটা লিখবো, অনেকেই এই বিষয়টা ভুল করেন, খ্যাতিমানের এটা লিখে তারপর উত্তর লিখে গ দিতে পারেন। যেহেতু আমাদের সময় কম সেহেতু অবশ্যই তিন এবং গ দিয়ে উত্তরটা লিখে ফেলবেন, কারণ আমাদের কিন্তু পনেরোটা পনেরোটা উত্তর এই কমপ্লিট করতে হবে মাত্র আড়াই ঘন্টার ভিতরে।
বহু নির্বাচনী যাওয়ার পরে আমাদের বিপরীত শব্দ বা সমর্থক যে কোনো একটা আসবে, হয় বিপরীত শব্দ আসতে পারে বা সমর্থক শব্দ। দেখেন বিপরীত শব্দ যেরকম ভাবে থাকবে বাবা, মা, এটা বিপরীত শব্দ। আর সমর্থক শব্দ যেরকম আকাশ, আকাশের বিভিন্ন গগন, এরকম ভাবে থাকবে। তো এটার সমর্থক বলতে পৃথিবী, ধরিত্রী এরকম ভাবে মিল করে থাকবে। তো এরকম হয় বিপরীত শব্দ থাকবে বা সমর্থক শব্দ থাকবে, এখানে পাবেন পাঁচ। তাহলে এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দেখেন সংক্ষিপ্ত যে প্রশ্নের উত্তর এখানে কিন্তু বলে দেওয়া নাই, মানে কবিতা এবং গদ্যের পুরো সারা পুরো বই থেকেই আমাদের পড়তে হবে। এবং এখান থেকে ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন দিব চারটি, এই যে তেরোকোটা বা এরকম করে চারটা মতো ছোট প্রশ্ন উত্তর দিতে হবে, দুই করে থাকবে। অতএব এখানে খুবই অল্প করে দুই লাইনের ভিতরে বা এক লাইনের ভিতরে যদি হয়ে যায় এভাবে শেষ করতে হবে, কারণ আমাদের মার্কিং এর বিষয়টা খুবই নজর রাখতে হবে। তারপরে বিস্তৃত উত্তর, যেমন বড় প্রশ্নর যে প্রশ্নটা আমরা যতটুকু উত্তর, বাড়তি আমরা কোনো কথা লিখবো না, কোনো রকম ইয়ে করব না, আমরা শুধুমাত্র উত্তরটা লিখবো। বিস্তৃত প্রশ্নের উত্তর তিনটা লিখতে হবে, তিনটায় পাঁচ করে, তো পাঁচ করে পনেরো মার্ক। তারপর আমরা অনেকেই কিন্তু এই বিষয়টা একটু অ্যাভয়েড করেছিলাম, তো যদি না করে থাকি তা আলহামদুলিল্লাহ, আর করে থাকলে এটা একটুখানি দেখবো বা বাচ্চারা বা ছোট বন্ধুরা তোমরা একটু দেখে নিবা যে কবিতা এবং গদ্যের অনুচ্ছেদ মূল ভাব প্রতিটা অধ্যায় বা প্রতিটা পদ্য গদ্যের পরে বড় আকারের, একেবারে আমাদের কিন্তু এগুলি একটু বড় আকার, সেখান থেকে আমরা ইয়ে করে নিব, ছোট করে নিব, বা আমিও দেখি এটাকে ছোট করে কোনো রকম ব্যবস্থা করলে আমিও দিয়ে দিব, ওইতে ভিডিওতে নিচে কমেন্ট করো। তাহলে সেখান থেকে শুধু যেহেতু আমাদের পাঁচ মার্কের জন্য আমাদের বেশি দরকার নাই, ছয় সাত লাইন, বেশি না, ছয় পাঁচ তো লিখবো, পাঁচ লাইন সর্বনিম্ন পাঁচ লাইন দাও, পাঁচ ছয় সাত, এর উপরে আমরা যাব না। তারপর দিব ভাষারীতি পরিবর্তনের বা পদ নির্ণয় বা ক্রিয়াকাল। আমরা ভাষারীতি বলতে সাধু চলিত যে ব্যাপারটা আছে যে সেটার আমরা ব্যবস্থা ইয়ে করব। আমি একটু সেটাও যদি দেখিয়ে দেই। দেখেন ক্রিয়াপদের যে চলিত রূপ, খেলিব, খেলবো, এরকম করে চলিত রূপের ব্যবস্থা ভাষারীতি পরিবর্তন করব। পদ যেমন বিশেষ্য, বিশেষণ বা সর্বনাম এরকম ভাবে থাকবে। আর ক্রিয়ার কাল, ক্রিয়ার কালের যদি এরকম কোনো কিছু থাকে যে সেই অনুযায়ী আমরা পরবর্তীতে সেই বিষয়টা ক্রিয়াপদের বা মানে সোজা কথা আমরা এইখানে যে তথ্যটা বা যেগুলো দিবে সে অনুযায়ী আমরা প্রশ্ন ইয়ে করব। যতটুকু আমাদের সবগুলো অ্যান্সার করতে হবে, পনেরোটা অ্যান্সার করলে আমাদের মোটামুটি ভালো একটা মার্ক আসবে। আমরা যদি কোনোটা ছেড়ে দেই তাহলে কিন্তু আমাদের অনেক পিছিয়ে পড়ে যাব। আর রচনার জন্য মিনিমাম আধা ঘন্টা বা বিশ মিনিট আমাদের হাতে রাখতে হবে, যাতে ওটা আমরা রচনাটা করতে পারি। আচ্ছা, এটা আমি আস্তে আস্তে করে আসতেছি। পাঠ্য বই বা সমমানের পরে প্রদত্ত নির্দেশনা অনুসরণ করে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ। হয় বিরাম চিহ্ন থাকতে পারে বা আপনার সমমানের পরীক্ষা প্রশ্ন, যেমন ইংলিশে আমাদের ভিডিও দেওয়া আছে Online Primary School এবং টেকটুর প্রোতে, যে ডব্লিউএইচ কোশ্চেন, ইংলিশে যে ডব্লিউএইচ কোশ্চেন সেটারই বাংলা ভার্সন, যেটা হলো কি, কেন, কিভাবে, কোথায়, এরকম ভাবে প্রশ্ন করতে হবে আপনাকে বা তোমাকে উত্তরটা দিয়ে দিবে, তোমরা সেটা দিয়ে প্রশ্ন করবে। যেমন আমি ভাত খাই, এটা হলো আমার উত্তর, কিন্তু এইটা প্রশ্ন এইটা থাকবে, তোমাকে উত্তর করতে হবে সে কি খায়, তাহলে সেটা উত্তর হবে আমি ভাত খাই, এরকম ভাবে। তারপর বিরাম চিহ্ন, যেমন দাড়ি কমা, সেমিকোলন, এইরকম করে সেগুলি দিতে হবে, যাতে ওই প্রশ্নের উত্তর বা মানে এরকম ছোট ছোট সোজা কথা পাঁচটা থাকলে পাঁচটা দিলেই আমাদের কিন্তু মার্ক ছাক্কা পুরো পাঁচ মার্কে এসে পড়বে। যুক্তবর্ণ বিভাজন, যুক্তবর্ণ কিন্তু তোমরা ওয়ান থেকে একদম ফাইভ পর্যন্ত কিছু কিছু করে পড়েছো, তো আমরা ফাইভেরও একটা শিট দিয়ে দিব আমাদের Online Primary School এর যে গ্রুপটায়, যেটা পড়লে আশা করি ভালো একটা মার্ক কমন পড়ে যাবে। আর অক্টোবরে তো সাজেশন দিয়ে দিব, আশাবাদী আল্লাহর রহমতে তোমরা ভালো মার্ক নিতে পারবা। তো যুক্তবর্ণ এবং শব্দ গঠন, সেটা তুমি পাঁচ এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশে যেমন অন্য দেশ বা অহংকার নেই যার নিরহংকার, এরকম করে আমরা এক কথায় প্রকাশটা দিতে পারি। ফর্ম পূরণ এবং আবেদন, দেখো এখানে সবচেয়ে ভালো বা সবচেয়ে মজার ব্যাপার হলো যদি ভালো মার্ক তুলতে চাও, যদি ফর্ম পূরণ আসে একদম সহজ, এখানে শুধু নাম, পিতার নাম এরকম ভাবে একটা ফর্ম থাকবে, মাতার নাম, স্কুলের নাম, জন্ম তারিখ, ঠিকানা দিয়ে তুমি ফর্মটা পূরণ করবে। আবেদন হলে যত রকম যে বডিটা সেটার বিষয়ে বেশি কোনো রকম দরকার নেই, যতটুকু যেহেতু পাঁচ মার্কের জন্য আমার যতটুকু শর্টের ভিতরে কাজ অ্যান্সার করতে হবে। এরপর রচনা, রচনায় বলে দিছে কিন্তু সূত্র সহ এবং উপযুক্ত উন্মুক্ত। তো যেহেতু সূত্র সহ বলছে, সূত্র সহ বলতে এখানে যেমন মৃৎশিল্প বলে ভূমিকা, মৃৎশিল্পের নাম সমূহ, কারা কিভাবে, জনপ্রিয় খেলার নাম, খেলার নাম, এরকম করে একটা সূত্র দিবে, বা উন্মুক্ত এটাও দিতে পারে যে আমার দেশ সম্পর্কে লেখো। আর এটারও সাজেশন দিয়ে দিব এবং রচনাও দেওয়ার চেষ্টা করতেছি, মনে হয় দুইটা গ্রুপে দেওয়া আছে, আমি আর রচনাগুলোও দিয়ে দিব যাতে তোমরা ওইগুলি পড়লে তোমাদের জন্য খুব ভালো কিছু আসে। তো এই মিলে দেখো এখানে কিন্তু রচনায় তুমি বারো পাচ্ছ, এখানে বারো পাচ্ছ। আর যেগুলি তুমি টোটালি কাজটা বা এই পরীক্ষার বিষয়ে সুন্দর কিছু গাইডলাইন সেটা পরীক্ষার আগে মুহূর্তে আমি দিয়ে দিব, আশাবাদী খুব ভালো একটা মার্ক নিতে পারবা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।